গাজাবাসীর জীবন থেকে দুর্দশার কালো মেঘ কিছুতেই সরছে না। যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলমান থাকলেও বর্বরতা থামাচ্ছে না ইসরায়েলি বাহিনী। প্রতিদিনই নতুনভাবে বর্বর হামলা চালাচ্ছে তারা। মুখে হামাস নিধনের কথা বললেও গাজার নিরীহ মানুষদের নির্বিচারে হত্যা করে চলেছে Netanyahu র দখলদার বাহিনী। হামলার তালিকা থেকে বাদ যাচ্ছে না শিশুরাও। কিছু বুঝে ওঠার আগেই প্রতিদিন ইসরায়েলি বাহিনীর হাতে প্রাণ হারাচ্ছে অসংখ্য শিশু। শুক্রবার একদিনেই গাজার বিভিন্ন স্থানে দখলদারদের হামলায় হতাহত হয়েছেন শিশুসহ বেশ কয়েকজন। Netanyahu র সেনারা এদিন বর্বর হামলা চালায় গাজার জাবালিয়া ও নুসেইরাত শরণার্থী শিবিরে। ডক্টরস উইদাউট বর্ডার্স সংস্থা তাদের নতুন প্রতিবেদনে জানায়, ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলি বাহিনী জাতিগত নির্মূল অভিযান চালিয়েছে। এর স্পষ্ট লক্ষণ আছে বলেও উল্লেখ করা হয় প্রতিবেদনটিতে। এদিকে টানা হামলায় Gaza পরিণত হয়েছে মৃত্যুপুরীতে, হয়েছে ব্যাপক অবকাঠামোগত ক্ষতি। ক্ষুধা তৃষ্ণা পরিণত হয়েছে বাসিন্দাদের নিত্যসঙ্গীতে। সুপেয় পানির অভাবে মানবেতর জীবনযাপন করছেন বাসিন্দারা। একবেলা এক মুঠো খাবারের আশায় লম্বা লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। ধাক্কাধাক্কি করে কার আগে কে খাবার নেবেন এমন প্রতিযোগিতায় নামতে হচ্ছে বাসিন্দাদের। তবু একবেলা খাবার জুটলে অনিশ্চয়তা দেখা দেয় পরের বেলার যোগান নিয়ে। কাকলি আখতার, সময় সংবাদ।